আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা নাফকো গ্রুপের সেমকো কোম্পানি থেকে একটা বীজ চাষিকে প্রদর্শনী দিছিলাম। এই বীজটা মিসার শ্যামল এন্টারপ্রাইজ প্রোপাইটার দাদা, আপনি শ্যামল দাদা, আপনার কাছে নিয়ে এসেছি এই তরমুজটা আমরা। চাষি আপনাকে উপহার দিছে।
জি
এখন এই তরমুজটা আমাদের প্রদর্শনী ছিল, এখন আপনার দেখে কেমন লাগতে আছে?
জি, আমার কাছে খুব ভালো লাগতেছে, যেরকম তরমুজটার কালার, যেরকম তরমুজটার সাইজ এবং দেখতে শুনতে খুব চমৎকার লাগতেছে আমার কাছে।
হুম,
এই বীজটা আগামীতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, মার্কেটে যদি দেওয়া যায়, মার্কেটে চাষিকে দিলে চাষি খুব লাভবান।
ইনশাল্লাহ। তা আমরা এই বীজটা আনতে পারি, আনতে পারি ইনশাল্লাহ।
আনতে পারে ইনশাল্লাহ,
আপনি এই বীজ চালাইতে পারবেন, চাষিকে আত্মবিশ্বাস দিয়ে বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ।
তা ধন্যবাদ।
মার্কেটে যে অন্যান্য বীজ আছে তার ভিতরে আমাদেরটাও গ্রহণযোগ্য আছে,
এবং গ্রহণযোগ্যতা একটাই না, অনেকগুলোই বৈশিষ্ট্য আপনাদের আছে।
বৈশিষ্ট্যটা বেশি আছে, যেমন সবুজ আছে, আকার আকৃতি ভালো, লম্বাটে, এবং আমরা হয়তো বা কাটলে বোঝা যাবে যে কাটলে ভিতরটা আরো
হ্যাঁ, কালারটা, হ্যাঁ।
আপনারা কি বলেন?
খুব ভালো,
ভালো ভালো মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলবে বীজটা?
অনেক সুন্দর লাগছে।
অনেক ভালো লাগে।
সবার চাষিরও চয়েসেবল এবং ক্রেতাদেরও।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সকলের। আসসালামু আলাইকুম।